আচ্ছা বলো, ওযুর ফরজ কটা? পরিপূর্ণ ওযুর ফরজ চারটি। প্রথম নাম্বার মুখমণ্ডল ধৌত করা। কোন পর্যন্ত? এই কানের গোড়া থেকে নিয়ে এই কানের গোড়া পর্যন্ত, আর কপালে চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত। 2 নাম্বার, দোনো হাতের কোনো পর্যন্ত সুন্দরভাবে ধৌত করা, যেন কোনো জায়গায় শুকনো না থাকে। 3 নাম্বার, মাথা মাসাহ করা। মাথা মাসাহ করার নিয়ম কেমন? যেমন আমার দিকে তাকাও, এই দুই হাত, দুই হাতের 3 3 6টি আঙুল, 3 3 6টি আঙুল একসঙ্গে হবে। হওয়ার পরে মাথায় ঠিক তালু বাদে যাবে, তালু বাদে শুধু তিনটি আঙুল, তিনটি আঙুল, ছটা আঙুল যাবে মাথায়, ছটা আঙুল যাবে। যাওয়ার পরে ফিরে আসার সময় শুধু তালুটা ফিরে আসবে। কে আসবে? তালুটা ফিরে আসবে, এই দুই তালু ফিরে আসবে। বাকি থাকলো কটা? চারটি আঙুল। এই চারটি আঙুল বাকি থাকলো। এই চারটি আঙুলের কাজ কি? এই কানের ভাঁজ যেগুলো আছে সেই ভাঁজে এইভাবে মাসা করা। কীভাবে? কানের ভাঁজ যেগুলো আছে সেই ভাঁজগুলো মাসা করা। মাসা হয়ে গেল, বাকি থাকলো আর দুটো আঙুল। কোন দুটো? বুড়ো আঙুল দুটো বাকি থাকলো। সেই বুড়ো আঙুল দুটো, এই আঙুল কানে আছে, আর বুড়ো আঙুল দুটো যখন হয়ে গেল তখন এই বুড়ো আঙুল দুটো এইভাবে কানের বাইরের পাশ, কোন পাশ? কানের বাইরের পাশ এইভাবে মাসা হবে। তারপরে এই দুই হাতের উল্টো দিকটা দিয়ে মাসা করা, এটা মুস্তাহাব বা মুবাহ বলা হয়েছে। ঠিক এইভাবে। কীভাবে? এইভাবে। তাহলে ওযুর তিনটি ফরজ পরিপূর্ণ হলো। 4 নাম্বার ফরজ কি? দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা। এমনভাবে টাকনু ধুতে হবে যেন শুকনো না থাকে। যদি শুকনো থাকে সেই জায়গাটা জাহান্নামে জ্বলবে। কোথায়? জাহান্নামের আগুনে জ্বলবে। অতএব যখন অজু করব আমরা তখন পরিপূর্ণভাবে অজু করব, যেন আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণভাবে ধৌত করা হয়। ঠিক আছে? এগুলো অজুর চারটে ফরজ সবার মনে থাকবে তো ইনশাআল্লাহ? আচ্ছা, আর এইভাবে আমরা অজু করবো নাকি?